আমরা সচরাচর যে সমস্ত রেস্টুরেন্টে খেয়ে থাকি, এই রেস্টুরেন্টটা তার থেকে ব্যতিক্রম। সব কিছু সুন্দর এবং পরিপাটি। খাবারগুলিও খুব স্বাদের, আইটেমও অনেক। খেয়েছিলাম রূপচাঁদা দো পেঁয়াজি, খাসির লেগ পিস, এটা কাচ্চি বিরিয়ানি, এখানে ভর্তা, চার রকম ভর্তা আর বেগুন ভাজি। ভর্তা আমার খুব ফেভারেট, মনে হয় ভর্তা দিয়েই ভাত সবটুক খেয়ে নিই। এখানে আছে তিন রকম ভাজি, করলা ভাজি, ভেন্ডি ভাজি, লাল শাক ভাজি। ভাজিগুলো খুব মুখরোচক। এখানে আছে খিচুড়ি, মুরগির মাংস, ডিম ভুনা, ডিম ভাজি আর কি, বোয়াল মাছের পিস, খাসির মাংস, কাচকি মাছের চচ্চড়ি। আমার কাছে ছোট মাছের চচ্চড়ি খুবই প্রিয়। সবজি, এটা হলো মোরগ পোলাও, সাথে ডিম আছে। এটা গরুর মাংস, এটা রুই মাছ, বড় রুই মাছের পিস ভুনা। এই রেস্টুরেন্টের খাবার খুবই সুস্বাদু এবং আকর্ষণীয়, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি যতবার খেয়েছি ততবারই আমার কাছে খুব ভালো লেগেছে। যেমন ভর্তা ভাজি, রূপচাঁদা মাছ, সব কিছু মিলিয়ে রেস্টুরেন্টটা খুব ভালো লেগেছে আমার কাছে। আপনারাও এই রেস্টুরেন্টে এসে খেতে পারেন। রেস্টুরেন্টটা আগারগাঁয়ে। রেস্টুরেন্টের নাম সোলেমান। আপনারা অবশ্যই আসবেন, আপনাদের ভালো লাগবে। এখানে জুস, লাচ্ছি, ফালুদাও পাওয়া যায়। আপনারা অবশ্যই আসবেন, ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।